আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি মেকআপ ও স্কিন কেয়ারের কিছু আইটেম। তো আমি এক এক করে দেখে দিব আজকে কি কি অফার চমক কসমেটিক্সে থাকবে। ঢাকা ও ঢাকার বাইরে যারা এই প্রোডাক্ট চান তারা বিশেষ যোগাযোগ করবেন। CHOMOK COSMETICS চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করে নেই তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি আপুদেরকে গ্রিন টি একটা ফেস ওয়াশ চলে আসছে, ময়শ্চারাইজার ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার ট্রেসিমির যেমন কন্ডিশনারটা দেখুন, ট্রেসিমির কন্ডিশনার এটা এর হচ্ছে বাইরেরটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস এসে ট্রেসিমির কন্ডিশনারটা। এখানে রয়েছে দেখুন কোজিকের সান সাবান আপনার থ্রি পিসেরটা, থ্রি পিসেরটা পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে আপনার আপনার ক্যাথিডলের, এখানে হচ্ছে ক্যাথিডলের একটা লোশন লাগবে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ইউবি একটা সান রয়েছে, দেখুন ইউবি একটা সান রয়েছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু চারশো টাকা। এখানে রয়েছে আপনার ল্যাকমি একটা ফেস ওয়াশ রয়েছে ইন্ডিয়ানটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার হিমালয় যে cream টা রয়েছে ফেয়ারনেসের জন্য যে cream টা, এই cream টা রয়েছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন ইনসেন্টার যে পাউডার আমরা রেখেছি, দেখুন এটা হচ্ছে আপনার লাল, আর একটা হচ্ছে গোলাপি, আর একটা হচ্ছে হলুদ, যেটা নেবেন দুশো নব্বই টাকা করে আমরা রাখবো। এখানে রয়েছে আপনার দেখুন ইনসাইডের যে ব্যানানা লুজ পাউডারটা, খুব ভালো মানের banana loose powder Inside company, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো আশি টাকা পাইকারি প্রাইস। রেক্সোনা ওমেন রোলনটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে ফিরোজা কালার, আর এটা হচ্ছে আপনার গোলাপি কালার, যেটা নেবেন এগুলো পাইকারি প্রাইস পড়বে দুশো টাকা। তারপরে এখানে রয়েছে টেকনিকের যে আইলাইনারটা, এই আইলাইনারটা আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে রেভলিউশনের ব্যানানা ডিপ যে লুজ পাউডারটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আটশো টাকা। এটা হচ্ছে রেভলিউশনের ডিপ ব্যানানা লুজ পাউডার। এখানে রয়েছে ফোর মিনিমাইজ একটা serum রেখেছি আমরা, ফোর মিনিমাইজ serum টা পাইকারি প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে নিশা কটন একটা sunblock রেখেছি নয়শো আশি টাকা পড়বে পাইকারি প্রাইস। এখানে রয়েছে আমলা যে অরিজিনাল দুবাইয়ের যে হান্ড্রেড পার্সেন্ট চুল পা বন্ধের জন্য যে তেলটা, এই তেলটা আমরা রেখেছি একদম পাইকারি প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দেবো মাত্র চারশো নব্বই টাকা পাইকারি প্রাইস। দেখুন এটা হচ্ছে দুবাইয়ের আমলা যে তেলটা, এই দেখুন। তো সবই আছে, আপনারা চলে আসবেন CHOMOK COSMETICS, CHOMOK COSMETICS পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।